Hello everyone, good morning. আমি Barnali, final year ANM student. তো আমার Evening Duty চলছিল, তোমরা সবাই জানো। তো আজকে শুক্রবার আর আজকে আমার লাস্ট Evening Duty, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা minivlog share করি। তো আমি স্নান করে নিয়েছি, এখন বাজে প্রায় 11:30। আর আমি প্রথমেই ছাদে যাব স্নান করে, কারণ আজকে আমি শ্যাম্পু করেছিলাম আর এত বড় চুল শোকাতে, না হলে আমার ডিউটি যাওয়া অনেক অসুবিধা হতো। তো সেই জন্য আমি ছাদ থেকে ভিডিওটা শুরু করছি।
তো এখন রুমে শুধুমাত্র আমি আছি আর আমার পাশের রুমে আছে প্রতীক্ষাদি, আর বাদ বাকি সবাই কিন্তু মর্নিং ডিউটিতে চলে গেছে। ওরা প্রত্যেকে চলে আসবে একটাতে, এসে কিন্তু ক্লাস করবে। আর আমাদের যেহেতু মর্নিং ডিউটি চলছে না, Evening Duty চলছে, সেই জন্য কিন্তু আমাদেরকে একটাই গিয়ে রাত 8টায় আসতে হবে। তো সেই জন্য তো কিছু খাবার নিয়ে যেতে হবে। তো সেই জন্য দেখো আমি কী নিয়েছি, এখানে কটা খেজুর নিয়েছি আর তার সঙ্গে কিছু বিস্কিট, কারণ হাসপাতালে গিয়ে কাজের ফাঁকে খেতে হবে, আর তাছাড়া টাইমও পাওয়া যায় না তেমন। আর আমাকে একটা কেসবুক নিতে হবে, কারণ কেসবুকে আমাদের সিস্টারদের দিয়ে সিগনেচার করাতে হবে, কারণ লেবার রুমে ডিউটি চলছে। আর লেবার রুমে ডিউটি মানে সেখানে কটা ডেলিভারি করলাম সেই বিধিতে কিন্তু এইখানে ডেটা উঠবে এবং সে তারপরে কিন্তু সিস্টাররা সিগনেচার করবে। তো সেই জন্য এটা তো নিতেই হবে। তো আমি নিয়ে নিলাম কেসবুক, তার সঙ্গে একটু টিফিন। আর যেটা লেবার রুমের ড্রেস সেটা কিন্তু আমাদের কাছেই থাকে, আমরা এসে সেটাকে আবার কেচে আবার নিয়ে যেতে হয়। তো এই লেবার রুমের ড্রেসটা নিলাম আর জলের বোতলটা নেবো। আর জল তো নেই, সেটা ডাইনিংয়ে গিয়ে খাবার খেতে গিয়ে জলটা ভরে নিয়ে যাব।
আর এখন 12:30 বাজে, আমি রেডি। এখন ডাইনিংয়ে গিয়ে আমরা পাঁচজন Evening Duty তে আছি, সবাই মিলে খাবার খেয়ে আমরা 12:45টায় কিন্তু হাসপাতালে ঢুকে যাব।
তো এখন 8টা বেজে গেছে আর আমরা ডিউটি থেকে ফিরলাম। আর এখন আমরা ডাইনিংয়ে গিয়ে সিগনেচার করে সোজা রুমে যাব। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে, তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে।